প্রথমে আপনারা দেখে দিন কিভাবে এই যে পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা ভিডিওর চেঞ্জ হয়ে যায়, পরস্পর পরস্পর চেঞ্জ হতে থাকে। এই দেখুন চুটকি মারলুম আর রকম হয়ে গেল, এই দেখুন চুটকি মারলুম আরেক রকম হয়ে গেল, এই দেখুন চুটকি মারলুম ব্যাকগ্রাউন্ড অন্য হয়ে গেল। আপনিও মনে করলে আপনার ভিডিওর যে পেছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আপনি চেঞ্জ করে নিতে পারেন, বারবার চেঞ্জ করতে পারেন। আপনি মনে করলে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি লাগাতে পারেন, আপনি মনে করলে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো ভিডিও সেট করতে পারেন, আপনার ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবেন। আর সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, প্রবলেমটা কোথায় হয়। আমরা যারা নতুন ইউটিউবার বা যাদের এমন পরিস্থিতি, যাদের হয়তো টালির ঘর হতে পারে, কারো মাটির ঘর হতে পারে, কারো বা ছাদের ঘর হতে পারে, কিন্তু স্টুডিও তৈরি করার মতন ক্ষমতা আমাদের নাই। যেহেতু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, সেই হিসাবে আমরা তো কোনো স্টুডিও তৈরি করতে পারি না। তাই আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে ন্যাচারাল ভাবে আপনার স্টুডিও তৈরি করে দিতে পারবেন ভিডিও তৈরি করার জন্য, সেটাই এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। দেখুন খুব সহজ একটা ব্যাপার, যদি আপনারা বুঝতে পারেন পড়াটা খুব সহজ। আর এই ভিডিওটা দরকার হলে আপনি একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার দেখে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার স্টুডিওটাকে আপনার ইচ্ছা মতো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা আর দেরি করব না, ভিডিও শুরু করব। হ্যালো বন্ধুরা, আমার নাম এস কে হাবিব, আপনাদের বন্ধু। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহী হয়। আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও কিন্তু আমি নিয়ে আসতে চলেছি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, যত ভালো পারবো, যতটা চেষ্টা করব আপনাদের কিন্তু ইউটিউব সম্বন্ধে গুলিয়ে খাইয়ে দেবো, এইটুকুন আমি আপনাদের বলতে পারি। কারণ ইউটিউব নিয়ে আমি বহু বছর ধরে কাজ করছি। তো আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা, সেখানে প্রায় চার হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, সেখানেও আমি ভিডিও ছাড়তে থাকি। সেই চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই চ্যানেলটা ভিজিট করতে পারেন। ভালো লাগলে সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা আসুন, সবার প্রথম আমি বলি কিভাবে আপনি ভিডিওর এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন চেঞ্জ করবেন। দেখুন এটা চেঞ্জ করাটা খুবই সহজ ব্যাপার। প্রথমে আমাদের বুঝতে হবে এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে গেলে সব সময় খেয়াল রাখবেন ব্যাকগ্রাউন্ডে আপনাকে গ্রিন স্ক্রিন ব্যবহার করতে হবে। তো গ্রিন স্ক্রিনটা পাবেন কোথা থেকে সেটাই কিন্তু প্রথমে আমি আপনাদের বলে দিই আমি গ্রিন স্ক্রিন কিভাবে ভিডিওর মধ্যে ব্যবহার করি। দেখুন গ্রিন স্ক্রিন থাকলে কি হয়, আপনি যেখানে খুশি আপনার বাড়ির মধ্যে যেখানে খুশি আপনি বারান্দাও করতে পারেন ভিডিও, আপনি ছাদের মধ্যেও করতে পারেন, আপনি কোনো রুমের মধ্যেও করতে পারেন, আপনি ভিডিও তৈরি করে নিতে পারেন। আর গ্রিন স্ক্রিন যখন আপনার ভিডিওর পেছনে থাকবে না আপনার ব্যাকগ্রাউন্ডে থাকবে, আপনি মনে করলে এইভাবে চুপটি করে করে এইভাবে চুপটি করে করে এইভাবে চুটকি করে করে আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে পারবেন। তো বন্ধুরা আসুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই গ্রিন স্ক্রিন কিভাবে আপনি কোথা থেকে পাবেন এবং কিভাবে লাগাবেন, কিভাবে সেট করবেন, আমি কিভাবে করেছি সেটা আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই গ্রিন স্ক্রিন কাপড়টা পাবেন এবং কোথা থেকে জোগাড় করবেন এবং আমি কিভাবে লাগাই, কিভাবে ভিডিও বানাই। প্রথমে আপনাদের একটু বলে দিই, আপনি আপনার জায়গা সেট করবেন, সেই জায়গা অনুযায়ী গ্রিন স্ক্রিন কাপড়টা নেবেন। আমি আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন ওপরে দেখুন, আমি একটু উঠে দাঁড়াই তাহলে আপনাদের দেখাতে সুবিধা হবে। দেখুন এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে আমি এক জায়গায় বেঁধে রেখেছি আমার সুবিধা মতন, আপনি এইভাবে বেঁধে নেবেন। দেখুন গ্রিন স্ক্রিন কাপড়টা কিন্তু আমি টাঙিয়ে নিচ্ছি। আর এখানে খেয়াল করে দেখুন, আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই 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 যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি একটা ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিচ্ছি যাতে দড়িটা কিন্তু গলানো যায়। এরকম আমি এদিকেও এরকম বেঁধে দিয়েছি। মানে গ্রিন স্ক্রিনের কাপড়টা দেখুন আমি আমার মতো সেট মতন আমি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আমি কিন্তু ভিডিও শুট করছি। ঠিক ভিডিও শুট করার সময় ঠিক আমি এইভাবে পজিশনটা করে নিই যাতে ভিডিওর মধ্যেই যেন পুরোটা গ্রিন স্ক্রিন আছে, ওরকম এদিক ওদিকে না চলে যায়। এইভাবে শুট করার পর আমি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন মাধ্যমে চেঞ্জ করে দিই। চেঞ্জ করে আমি পেছনে যে ব্যাকগ্রাউন্ড দিতে চাই সেই ব্যাকগ্রাউন্ডটা প্রথমে পেছনে নিয়ে চলে আসি। কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে যাবেন, সেখানে কোমা কি বলে একটা অপশন আছে, সেখানে গেলেই আপনি এই গ্রিন স্ক্রিনটা সরিয়ে দিতে পারবেন এবং পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেবেন সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এই গ্রিন স্ক্রিনটা পাবেন কোথা থেকে, ওটা কিভাবে চেঞ্জ করবেন সেটাও কিন্তু আমি আমি যে ভিডিও অ্যাপ্লিকেশন ব্যবহার করি সেই ভিডিও অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। এবার বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিই, এই যে গ্রিন স্ক্রিনটা আছে, এই গ্রিন স্ক্রিন কাপড়টা আপনি কোথা থেকে পেতে পারেন। আপনি মনে করলে অ্যামাজন, ফ্লিপকার্ট বা এ ধরনের যে অনলাইন যে শপিং মল আছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এইসব জায়গা থেকে কিনলে কিন্তু আপনার রেটটা কিন্তু অনেক হাই পড়ে যাবে। দেখুন আমি যে এই গ্রিন স্ক্রিনটা কিনেছি সবকিছু নিয়ে, মানে যে সেলাইটা করতে হয়, যে সেলাই ফেলাই আমি চারদিকে মুড়িছি আবার একটু একটু করে যাতে জিনিসটা ভালো হয়, সবকিছু নিয়ে আমার মাত্র দুশো টাকা পড়েছে। আর আপনি যদি অনলাইন থেকে কিনেন তো সব থেকে কম হলেও আমি অনলাইনে চেক করে দেখি যে তিনশো থেকে পাঁচশো ছশো টাকা পর্যন্ত লেগে যেতে পারে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করবো কোথা থেকে কিনবেন। আপনি কি করবেন কি, লেডিস যে টেলারগুলো হয় না, সেই লেডিস টেলারে চলে যাবেন। এটা অ্যাকচুয়ালি কিন্তু অস্ত্র, কাপড়ের ভেতরে দেওয়ার কাপড়, মানে লেডিসদের যে কাপড় হয় তার ভেতরে কিন্তু এই কাপড়গুলো দেওয়া হয়, এগুলোকে অস্ত্র বলা হয়। তো আপনি কোনো লেডিস টেলারে চলে যাবেন, দরকার হলে এই গ্রিন স্ক্রিনের ছবি তুলে নেবেন, এই গ্রিন স্ক্রিন কাপড়টাকে দেখাবেন যে এই গ্রিন স্ক্রিন কাপড় আমাকে দিন। আপনি যে জায়গায় ভিডিও তৈরি করবেন না, সেই জায়গাটাকে ভালো করে মাপ নিয়ে নেবেন। আপনি যে বস বসে ভিডিও করেন বা দাঁড়িয়ে ভিডিও যেভাবেই করেন সেইভাবে পজিশনটাকে নেবেন যে আপনার কতটা কাপড় লাগতে পারে, আপনার ক্যামেরার মধ্যে কতটা কাপড় আসতে পারে, এই হিসাবে কাপড়টা মাপ নিয়ে আপনি সোজা চলে যাবেন লেডিস টেলারে গিয়ে আপনি এই গ্রিন স্ক্রিনের কাপড়ের কথা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। কোনো কারণবশত যদি সেই টেলারে যদি না পান, আপনি অন্য কোনো লেডিস টেলারে চলে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। ম্যাক্সিমাম লেডিস টেলারে কিন্তু সমস্ত রকম কালারের বস্ত্র কিন্তু পাওয়া যায়। আপনার যতটা লাগবে ততটা আপনি কিনে নেবেন। আমি প্রায় কিনেছিলাম পাঁচ মিটার কিনেছিলাম, আমাকে যে সেলাইগুলো করে করে দিয়েছিল, যেহেতু আমার একটু পরিচিত বন্ধু বান্ধব হয় বলে সেলাইয়ের পয়সা আলাদা নেয়নি, শুধু এই পাঁচ মিটারের কাপড়ের দাম নিয়েছিল দুশো টাকা। আপনার হয়তো খুব বেশি হলে দুশো কুড়ি টাকা নেবেন। আর পাঁচ মিটার কাপড় কিন্তু হয়ে যাবে। লংটা কতটা আছে খেয়াল রাখবেন, কারণ এই কাপড়টা লং ছিল পাঁচ ফুট, আমি এটাকে ডবল করেছি দশ ফুট করে নিয়েছি। সাইডে একটু একটু করে মেরেছি বলে এখানে মরে গেছে, ধরুন ন ফুটই ধরি, ন ফুটই যেমন থাকে দাঁড়িয়েও ভিডিও করতে পারবে এবং বসেও ভিডিও করতে পারবে।
দু সাইডে যে চওড়াটা আছে দু সাইডে আর কি প্রায় তিন মিটারের কাছাকাছি আছে, মানে ন ফুট, এদিকেও ন ফুট উপর দিকেও ন ফুট। মানে এইভাবে আপনি একটা মাপ করে কাপড়টা কিনে নেবেন। যে এডিটিং অ্যাপ্লিকেশনটা আমি ব্যবহার করি সেই এডিটিং অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে যাই, আপনাদের দেখাই কিভাবে গ্রিন স্ক্রিনটা আপনি সইরে আপনি আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড লাগাতে পারেন। এই ব্যাকগ্রাউন্ডের যে ছবিগুলো এগুলো আপনি ফ্রিতে কোথা থেকে পাবেন সেটাও কোথা থেকে পাবেন সেটা প্রথমে দেখিয়ে দিই, তারপরে ভিডিও ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন সেটাও দেখিয়ে দিই।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম। সবার প্রথম আমি আপনাদেরকে দেখাবো আপনি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো লাগাবে সেইগুলো ফ্রিতে কোথা থেকে পাবেন। সুন্দর সুন্দর ভিডিওর ব্যাকগ্রাউন্ড সব থেকে বেটার হবে আপনি গুগলে যাবেন, গুগলটাকে এভাবে ওপেন করবেন। আমি যেভাবে করি আপনাদের সেভাবে দেখাচ্ছি, আপনি মনে করলে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন। করার পর এখানে শুধু লিখবেন ভিডিও ব্যাকগ্রাউন্ড লিখে শুধু সার্চ করবেন ফ্রি ব্যাকগ্রাউন্ড ভিডিও। এই যে পিক্সেল ল্যাবটা আমি ওপেন করছি, ওপেন করার পর এখানে দেখুন যে ফটোতে ক্লিক করলে আপনি সুন্দর সুন্দর দেখুন ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আমি ধরুন এই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটা এইভাবে ওপেন করবেন, এখানে ফ্রি ডাউনলোড লেখাই আছে, এভাবে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু এটা ছবি, ওই জন্য দ্রুত ডাউনলোড হয়ে যাবে। এটা যদি ভিডিও হতে একটু টাইম লাগে। এই দেখুন এটাকে আমি ব্যাখ্যা করে দিলাম। এবার যদি ভিডিও চান, এই যে ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করার পর এগুলো সব কিন্তু ভিডিও। ধরুন আমি এইটা লাগাতে চাই বা এইটা লাগাতে চাই, যেটা আপনার মনে হবে সেটা আপনি লাগাই লাগিয়ে নিতে পারেন। ধরুন আমি এটাকে ডাউনলোড করছি বা এটাকে ডাউনলোড করছি, যেটাকে ডাউনলোড করে সেটাকে এইভাবে ওপেন করবেন, ফ্রি ডাউনলোড আপনি ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আমার ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করছি না, আপনাদের সেইখান থেকেই দেখিয়ে দেবো। এই একটা জায়গা থেকে পাবেন, আর একটা জায়গা দেখিয়ে দিই, এই যে ওয়েবসাইটটা আছে এখান থেকেও আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না, কোনো রকম ভয়ের কারণ নেই। এখান থেকেও আপনি ফ্রি ফ্রি অনেক কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আপনার ভিডিওর কন্টেন্ট হিসাবে আপনি ব্যাকগ্রাউন্ড চয়েস করে নিতে পারেন, মনে করলে আপনি সার্চও করতে পারবেন। এখানে সার্চ করার অপশান আছে, যে ধরনের কন্টেন্ট সেটা লিখে সার্চ করবেন, আপনি সেই ধরনের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু পেয়ে যাবেন। আমি যে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি ভিডিও মেকার নামে, এর আগে ভিডিওটা আপনাদের দেখিয়েছি এখান থেকে কিভাবে এডিট করবেন আপনারা। সেই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনটা আমি এভাবে ওপেন করব। ওপেন করার পর আমি এই নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাকে সবার প্রথম করতে হবে কি, আপনি যে ব্যাকগ্রাউন্ডগুলো ভিডিওর মধ্যে লাগাতে চান আর কি, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি ধরুন এই ব্যাকগ্রাউন্ডটা লাগাবো, এই ব্যাকগ্রাউন্ডটা লাগাবো, এই ব্যাকগ্রাউন্ডটা লাগাবো, এই তিনটে ব্যাকগ্রাউন্ড আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইভাবে আপনাকে নিয়ে আসতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে সাউন্ড থাকতে পারে, তো প্রথমে আপনাকে প্রত্যেকটা ভিডিওর সাউন্ডকে এভাবে অফ করে দিতে হবে, মিউট করে দিতে হবে। আমি এই ভিডিওতে দেখালাম, আপনি মনে করলে এটাকে ছবিও করতে পারেন। এই যে এটা ভিডিও, কিন্তু আমি ভিডিওর ভেতরে ভিডিও লাগাবো, তো আপনি এটাকে ছবিও করতে পারেন। এভাবে প্রথমে আপনাকে সাউন্ডটাকে অফ করে দিতে হবে। ছবি কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তবে একই জিনিস ভিডিওর জায়গায় খালি আপনাকে ছবি সিলেক্ট করতে হবে। প্রত্যেকটা ভিডিওর সাউন্ডকে বন্ধ করে দিলাম। এবার আপনি যদি ভিডিও সাইজ করতে চান তো এইভাবে ক্লিক করবেন, কোপ বলে যে অপশানটা রয়েছে এই কোপে ক্লিক করবেন। আপনি যদি ইউটিউবের জন্য করতে চান ইউটিউব সিলেক্ট করে এটাকে ওকে করে দেবেন। তারপরেরটাও সেম করবেন। এই দেখুন তারপরটা আমি সেম করছি, নাও করতে পারেন, আমি এটা করব না, আমি আপনাদের দেখাবার উদ্দেশ্যে এটাকে দেখালাম। এবার হয়ে যাওয়ার পর আপনাকে এবার করতে হবে কি, পি I P রয়েছে, এই এই যে অপশানটা, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ভিডিওটা আপনি আর কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান সেই ভিডিওটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি একটা ছোট্ট ভিডিও, এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, যেটাকে কাটিং করে নেবো। দেখুন এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে নিলাম, এটা ভিডিওটাকে আমি ঠিক এখান থেকে কেটে দিচ্ছি, তাতে আপনাদের দেখাতে সুবিধা হবে। ভিডিওটাকে ডিলিট করে দিলাম, এক্সট্রাটাকে ডিলিট করার পর এই দেখুন ভিডিওটা চলে এলো। ভিডিওটাকে এবারে আপনার সাইজ মতন তৈরি করে নেবেন। আমি আমার সাইজ মতন করে নিচ্ছি, এই দেখুন সাইজ মতন বড় করে নিলাম। করে নেওয়ার পর আমি ঠিক এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে ঠিক সাইজ মতন করে নিয়ে আপনাকে ঠিক এইভাবে সেট করে নিতে হবে ভিডিওটাকে। সেট করার পর আপনাকে করতে হবে কি, এই যে কোমাকি বলে যে অপশানটা রয়েছে, এই কোমাকি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আর এটা এইভাবে ক্লিক করার পর এই যে ওপরে অপশানটা দেখছেন এখানে কুড়ি পার্সেন্ট রয়েছে, এটাকে আপনি আস্তে আস্তে বাড়াতে থাকুন। আর দেখুন গ্রিন স্ক্রিনটা কিন্তু আস্তে আস্তে সরতে থাকবে। একটা পজিশন হিসাবে আপনি দেখে নেবেন যে গ্রিন স্ক্রিনটা পুরো সরে গেছে, বেশি করলে আপনার শরীরটাও কেটে যেতে পারে। দেখুন এখানে মোটামুটি গ্রিন স্ক্রিনটা পুরো সরে গেছে, তো এটাকে এইভাবে ক্লিক করে দেবেন। দেখুন তো দেখুন একটু বেশি পরিমাণে কেটে গেছে, আমি একটু একটু কম করে দেবো। এটাকে দেখুন তিয়াত্তরে নিয়ে চলে এলাম। এটাকে ঠিক অ্যাডজাস্ট করে করে আপনাকে করতে হবে। শ্যুট করলাম এক জায়গায় আর ছবিটা চলে এলো পেছনে অন্য ধরনের। দ্বিতীয়টা আপনাদের দেখাবো ছবি দিয়ে। ফের আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনি যদি কোনো ছবি সিলেক্ট করতে চান তো আপনি কি করতে হবে, এই যে ফটো আছে ফটোতে ক্লিক করবেন। আপনার যে ছবিগুলো ডাউনলোড আছে আর কি সেটাই আপনি সেটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে একটা ছবি আছে সুন্দর, সেই ছবি দিয়েও আমি ভিডিও বানিয়েছিলাম ব্যাকগ্রাউন্ডে। এই দেখুন এই ধরনের ছবি, তো তার জন্য এই ছবিটাই দেখুন, এই ছবিটা নিয়ে চলে এলাম। এটা সুন্দর লুক একটা ছবি, একদম স্টুডিও, সুন্দর স্টুডিও লাগছে। তো এইটাকে আপনি সিলেক্ট করে নেবেন, ছবিটাকে আপনার যতটা লাগবে ততটা বড় করে নেবেন। আমি করে নিলাম। করে নেওয়ার পর এটাকে আপনি এইভাবে করে দিয়ে আবার আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে ভিডিওতে যেতে হবে। ভিডিও যাওয়ার পর আপনাকে ঠিক ওই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন যে ভিডিওটা আপনি পেছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান। করে নেওয়ার পর এইভাবে যেভাবে আমি করছি এইভাবে আপনি ঠিক ভিডিওটা সাইজ মতন করে নেবেন। করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, পেছনে গ্রিন স্ক্রিনটা হাঁটাবার জন্য এই যে কোমাকিতে ক্লিক করতে হবে। কোমাকিতে ক্লিক করার পর আপনাকে এই কোমাকির এই ওপরে একটুখানি সরাতে হবে। তবে সরালেই আপনার গ্রিন স্ক্রিন খানিকটা সরে যাবে। তারপর এই যে নিচে দেখুন ওপরের লাইনটা, ওই ওপরের লাইনটাতে কুড়ি পার্সেন্ট আছে, এটাকে আপনাকে আস্তে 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 দেখুন পঞ্চাশ, পঞ্চান্ন, ছাপান্ন, যতটা কি আপনার বেশি করবেন না, বেশি করলে আপনার শরীরটাও কেটে যাবে। আমি যখন সত্তর করলাম, সত্তর করার পর মোটামুটি আমার ঠিক লাগছে, এই দেখুন মোটামুটি ঠিকই আছে। পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দর হয়ে গেল। এইভাবে আপনিও কিন্তু আপনার পেছনের ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে পারবেন।
তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারলেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন। আপনি মনে করলে ভিডিও লাগাতে পারবেন, আপনি মনে করলে কোনো ছবিও লাগাতে পারবেন, সেটা কিভাবে লাগাবেন সম্পূর্ণভাবে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পারলেন। যদি একবার দেখে বুঝতে না পারেন অবশ্যই দ্বিতীয়বার দেখুন, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার দেখুন। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরে যাবেন। আর কোনো রকম অসুবিধে বা প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটাও এই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটাকে লাইক করবেন আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে দেখুন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটাতে ক্লিক করুন। পাশে একটা বেল আইকন আছে, ওটা ক্লিক করুন। প্রথম অপশন হলে অবশ্যই ক্লিক করবেন। তো এখানে ভিডিও শেষ করছি। বিদায় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।